সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৫ই অক্টোবর ২০২১ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাট থেকে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হয় সেই সারগরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, এই যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু এই দামেই বিক্রি হবে এই হাট থেকে। তো আমরা এর আগে যে এ পাশে বেশ কিছু ভালো মানের শাহিওয়াল দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব, দিয়ে আমরা ওপাশে ছোটগুলো শুরু করব। ভাইয়া দেখি এটা আপনার, এটা কত চাচ্ছিলেন দাম?
দাম দিলে ভাই ৭২ ভাইয়া।
৭২। এটা কি ইন্ডিয়ান?
না, দেশি গরু, গ্রামের গরু।
গ্রামের গরু। এর তো মানে বর্ডার ক্রস মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, কত কত বললো?
না না, বড়াই না। এটা দাম বলতে ৬০ পর্যন্ত বলতেছে, ৫৯ ৬০।
৬০ পর্যন্ত বলে। আর বেচা বিক্রির দাম ভাই লাস্ট ৬২,০০০ হলেই দিয়ে দেবেন।
২০০০ হলে দিব ৬২।
এই যে এটা ৬২,০০০। আর এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
৭০ ভাই।
৭০। কত বললো ভাইয়া? ৫৮। বেচা বিক্রির দাম লাস্ট ৬৩। আচ্ছা, ৬৩,০০০ হলেই যে এটা বিক্রি হয়ে যাবে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। চাচা কত চাচ্ছেন এটা দাম? হ্যাঁ ৭০। কত বললো? ৬০। বিক্রি দাম কত চাচা? ৬৫। আচ্ছা আচ্ছা, ৬৫,০০০ হলে এই যে এটি বিক্রি হবে। তো আমরা এখন চলে যাব এগুলোতে। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা দাম চাচা? কত বলে চাচা? ৩৮। বিক্রি দাম লাস্ট বিক্রির দাম ৩৮.৫। আচ্ছা আচ্ছা, ৩৮.৫ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এ পাশে। চাচা কত চাচ্ছিলেন এটা? ইসলাম কত চাইলেন চাচা?
দাম চাওয়া বাবু ৩২,
কত বলে চাচা?
দাম বলে ২৬, ২৬.৫।
২৬, ২৬.৫। বিক্রির দাম লাস্ট
লাখ দাম ২৯ হলে দেওয়া যাবে।
৩৯। ও ২৯, সেটা ২৯ হলে বিক্রি হবে। এটা কত দাম চাইলেন চাচা? ৫২। কত বলছে? কত কত?
৪০, ৪২।
৪০, ৪২। আর বিক্রি দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? ৪৫,০০০ যেতে হবে। এই দেখেন আপনাদের সর্বশেষ ৪৫,০০০ হলে যে এটি বিক্রি হবে আর কি। নাভিটা বেশ জোরালো। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে। কত চাইলেন চাচা দাম? কত চাইলেন? ৩৫, ৪৫। কত বললো?
36, 36,000 বলে, 45 চাওয়া। তা আমরা একটু দেখি যে এই পাশে আমরা একটু দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন চাচা আপনারটা?
দাম চাই 36 বা
কত বলে চাচা?
32।
32, 31। বিক্রি দাম লাস্ট
33 হলে দেবো,
33, এর নিচে আর দেওয়া যাবে না। লাস্ট 33, যেটা সর্বশেষ 33,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন দাম? কত বললো ভাই? 29। বিক্রি দাম লাস্ট 30,000 হলে দিয়ে দেবেন। এই যে সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। আর এটা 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 35, এটা কত হলে ছাড়বেন? 34। ও আচ্ছা আচ্ছা, 35 বলে 40,000 হলে বিক্রি হবে। যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 40,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখিয়ে দিই, এর পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছেন দাম? এটা এটা কত চান? 37, 47। ও আচ্ছা আচ্ছা, 47। কত বলে? কত বলে? 40 বলে। বিক্রি দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? 42,000 হলে, যেটা লাস্ট 42,000 হলে শাহিওয়ালা। এটা এটা এটা
দাম চাচ্ছে 42,
42, এটা কত হলে ছাড়বেন?
37 হলে ছেড়ে দেবো।
37,000 হলে বিক্রি হয়ে যাবে। সর্বশেষ 37,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? 40। কত বললো? 36। বিক্রি দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? 38,000 হলে। লাস্ট 38,000 হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন? কত বলে ভাইয়া? 36 বলে। বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? লাস্ট 38, যেটা সর্বশেষ 38,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। এগুলো সবগুলো ষাঁড় গরু আর কি। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন?
42 ভাই।
কত বলে ভাই?
দাম বলে
36, 37। আর বেচা বিক্রির দাম কত?
কয় লাখ টাকা, 500 1000।
500, 1000। এই পাশে কিছু দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। ভাই কত চাচ্ছিলেন এটা ভাইয়া? কত বলছে ভাই? 36, 37 পর্যন্ত বলে। আপনার বিক্রির দাম কত লাস্ট?
39 হলে বিক্রি করবো ভাই।
39,000 হলে, যেটা দেখেন 39,000 হলেই বিক্রি হয়ে যাবে। আর এ পাশেরটা ভাই, এ পাশেরটা 36। ও 48 চাইলেন, আর বিক্রি দাম কত? 42-43 হাজার হলে যেটা বিক্রি হবে, 42-43। আর তার পাশেরটা ভাইয়া 45। কত বলে? 37, 38। আর আপনার বিক্রির দাম কত? 39,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনার, সর্বশেষ 39। তো আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাট থেকে এই সাইজের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হয় সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু এ পাশে কয়েকটা বকনা দেখছি, আমরা এই প্রতিবেদনে একটু বকনা দুই একটারও দামে ধারণা দেবো। চাচা এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম 23.5 দাম,
23.5। কত বললো?
18, 18.5,
18, 18.5। কত হলে বিক্রি করবেন?
20 পার।
20 পার হতে হবে। যেটা 20,000 উপরে হলে বিক্রি হবে বকনাগুলো। এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? 24। কত বললো? কত? 22। বিক্রি দাম লাস্ট কত? 28। 24 চাইলেন না কত চাইলেন? ও 24 চাইলেন, 22 বললো। বিক্রি দাম কত? ও আচ্ছা আচ্ছা, 22,000 হলেই দিয়ে দেবে আর কি। আমরা একটু দেখাই। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটের শেষ পর্যায়ে অবস্থান করছি এবং এই শেষ পর্যায়ে যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। তো দেখাই যে এগুলো হচ্ছে ষাঁড় গরু, আর এই পাশে যদি তাকাই আমরা এগুলো হচ্ছে বকনা গরু। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আমবাড়ি হাটের পরিধিটা।